मेरी माँ बैठी थी उस टाइम जब इसने बयान दिया था।
এই সেই সিআইএসএফ মহিলা কর্মী যিনি বিজেপির কঙ্গনা রানাউতকে সবার সামনে কষিয়ে চড় মেরেছেন। কিন্তু প্রশ্ন উঠছে, কেন এমন কাজ করলেন তিনি? কেন চড় মারলেন সদ্য বিজেপির টিকিটে জেতা সাংসদ অভিনেত্রী কঙ্গনাকে? জানা গেল, নিজের মায়ের অপমানের জবাব দিতে কঙ্গনা রানাউতকে সপাটে চড় কষিয়েছেন সিআইএসএফ মহিলা কর্মী কুলবিন্দর কৌর। বুধবার যে বিমানবন্দরে এই ঘটনা ঘটল, সেখানে কর্তব্যরত ছিলেন মহিলা সিআইএসএফ কর্মী কুলবিন্দর। তার সামনে দিয়ে যখন অভিনেত্রী যাচ্ছিলেন, তখনই এমন কাণ্ড ঘটান তিনি। মহিলা জওয়ান জানালেন, কিষাণ আন্দোলন চলাকালীন আন্দোলনে সামিল হওয়া মহিলাদের নিয়ে কুকথা শুনিয়েছিলেন কঙ্গনা। তিনি বলেছিলেন, একশো টাকার জন্য মহিলারা আন্দোলনে বসে পড়ছেন। সেখানে তার মাও ছিলেন। কঙ্গনার সেই কথায় ভীষণ আঘাত পেয়েছিলেন কুলবিন্দর। মনে মনে রাগ পুষে রেখেছিলেন তিনি। এদিন সামনে দিয়ে যখন যাচ্ছিলেন সেই কঙ্গনা, তখন সবার সামনে জোরে চড় কষিয়ে দিলেন তিনি। এই ঘটনার পরই সিআইএসএফ মহিলা কর্মী কুলবিন্দর কৌরকে আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদ করছেন উচ্চপদস্থ কর্তারা।